সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এসএসসি আলিম শিক্ষার্থীর ICT সাবজেক্টের তৃতীয় অধ্যায় দ্বিতীয় অংশ Logic Gate বা ডিজিটাল ডিভাইস এর গেটগুলোর ধারাবাহিকতায় আজকে আমরা 6 নম্বর গেট করাবো। ঠিক আছে, গত ক্লাসে 5 নম্বর ন্যান্ড গেট করেছি, আজকে 6 নম্বর XOR gate. XOR gate হচ্ছে আমাদের কম্পাউন্ড গেট। তো কম্পাউন্ড গেট হচ্ছে দুই প্রকারের, একটা ইউনিভার্সাল গেট, একটা হচ্ছে স্পেশাল গেট। তো ইউনিভার্সাল গেটের মধ্যে নর গেট আর ন্যান্ড গেট, আর স্পেশাল গেটের মধ্যে XOR এক্স নর। তো আমরা সেই XOR গেটটা করাবো, এটা কিন্তু স্পেশাল এবং কম্পাউন্ডও বটে। ঠিক আছে, তো এখন এই XOR গেটের আমরা 2 ইনপুট 3 ইনপুট দুটা গেটই করাবো। তো আমরা এখন সরাসরি হোয়াইট বোর্ডে চলে যাই। তো এখানে আমি বলে রাখি যে XOR যেহেতু একটা যৌগিক গেট, এখানে একাধিক গেট আছে। তো এখানে আসলে এই XOR গেটটাকে ভাঙলে আমরা কোন কোন গেট পাবো, ঠিক আছে, এটা আমাদের জানতে হবে। তো XOR গেটকে আমরা ভাঙলে তিনটে গেট পাবো, একটা হলো OR gate, একটা AND gate, একটা NOR gate. এখন বলতে পারেন যে স্যার কীভাবে আসলে XOR গেটকে ভাঙলে কীভাবে তিনটে গেট পাওয়া যায়। তো এটা জানার জন্য আমরা একটু পরে একটু মানে কিছুক্ষণ অপেক্ষা করি, অর্থাৎ গেটের আমাদের কার্যক্রম শুরু হলে এখন বুঝতে পারবেন। তো আপাতত শুধু মনে রাখবেন XOR গেটকে ভাঙলে তিনটে গেট পাবো, OR gate, AND gate, NOR gate, অথবা OR gate AND গেটের সম্মিলিত রূপ হচ্ছে XOR gate. ঠিক আছে, এটা একটা বিশেষ গেট এবং যৌগিক গেটও বটে। ঠিক আছে, তো এখন কেন তিনটা বা কিভাবে তিনটা আমরা গেট পাই এটা আমরা পরে আসতেছি। তো এখন আমরা গেটের যে ধারাবাহিকতায় প্রথমে Logic Gate তৈরি করতে হবে। আমি Logic Gate তৈরি করে দেখাচ্ছি। এক নম্বর আছে logic gate. Logic gate 2 input, 2 ইনপুটটা হবে ওরের মতোই প্রায়, কিন্তু একটু আলাদা। এর একটা ডাবল, এর ব্যাসটা ডাবল, বৃত্তচাপটা ডাবল থাকে। ঠিক আছে, তো এখানে দুটা ইনপুটের জন্য এবি, এখানে A equal A exclusive B. ঠিক আছে, আমরা জানি অরের ক্ষেত্রে এই চিহ্নটা যোগ হয়, এন্ডের ক্ষেত্রে গুণ হয়, নটের ক্ষেত্রে বার আসে। তো এখন এক্সক্লুসিভের ক্ষেত্রে এরকম বৃত্তচাপটা ডাবল থাকবে, আর এখানে আমাদের ফাংশন হবে এক্সক্লুসিভ। তো আপনারা জানেন আমাদের একটা 30 নম্বর সূত্র আছে। আমাদের সূত্রের শিটটা, যেটা আমরা সূত্রের শিটটা ব্যবহার করি, সেই সূত্রের শিটটাতে 30 নম্বর সূত্রে আছে এক্সক্লুসিভ বির মান। এক্সক্লুসিভ বি সমান আমাদের আসে A bar B plus A B bar. তো এটাকে বলা হয় মৌলিক যৌগিক রাশি।
যৌগিক রাশি আর এটা হচ্ছে মৌলিক রাশি, ঠিক আছে? এটা হচ্ছে মৌলিক রাশি। তো এই যৌগিক রাশি আর মৌলিক রাশি, তো এই যৌগিক রাশির অনুপাতে আমরা মৌলিক রাশিটা পেলাম, অথবা এটা আমাদের সূত্র অনুযায়ী 30 নম্বর সূত্র, আমাদের শীটের সূত্র 30 নম্বর, কিন্তু বই আবার 30 নম্বর খুঁজতে যাই না, বইয়ে আছে সূত্রটা, কিন্তু আমাদের সিরিয়াল 30 নম্বর হয়তো বা না থাকতে পারবে, না থাকতে পারে বলতে থাকবেই না, সূত্রটা পাবেন হয়তো বা খুঁজি, ঠিক আছে? তো যদি আপনারা চান আমি শিটে সূত্রটা আমি দেখে নিয়ে আসতেছি, একটু অপেক্ষা করতে হবে। তো দেখেন এখানে এই সূত্রের শীটটার কথা মনে আছে, আমরা প্রথমে যখন লজিক ফাংশন সরলীকরণ করেছিলাম সেই শীটটা আসলে। তো এখানে দ্বিতীয় পৃষ্ঠায় বা পরের পৃষ্ঠায় এখানে আমাদের সূত্রগুলো যে মৌলিক উপপাদ্য, এখানে 30 নম্বর লেখা ছিল, সরি 30 না 29, আমার বদ্ধ ফেলে হয়েছে। তো 29 নম্বরে এক্সক্লুসিভ বি সমান A bar B plus A B bar, ঠিক আছে? আমাদের শিটে কিন্তু এটা 29, বই আবার 29 খুঁজতে যায় না, বইয়ের সূত্রটা আছে কিন্তু কোথায় আছে এটা খুঁজে নিতে হবে আর কি আপনাকে। তো আমাদের এই খোঁজাখুঁজির ঝামেলার জন্য আমরা এই শিটটা ব্যবহার করি বা স্টুডেন্টকে সাজেস্ট করি ব্যবহার করার জন্য। তো যাই হোক, এখন কথা হচ্ছে আমি দেখাতে চাচ্ছিলাম যে এক্স অর গেটকে ভাঙলে কীভাবে আমরা অর গেট তিনটে গেট পাবো, OR gate, AND gate, NOT gate, ঠিক আছে? তো এখানে দেখেন অর গেট, তো এই দুইটা রাশির মাঝখানে কোন চিহ্ন আছে, এটা প্লাস। আমরা প্লাস থাকলে কোন গেটকে বুঝি, গেটের হিসাবে অর গেটকে বুঝি। তো অর গেট এই যে পেয়ে গেলেন, তারপর এ বার বি মাঝখানে কোন চিহ্ন আছে আমরা জানি পাশাপাশি থাকলে এটা গুণ অবস্থা থাকে, তো গুণ এ বি বার এটা কি অবস্থায় আছে, এটা গুণ, তো গুণ থাকলে এটা হচ্ছে আমাদের অ্যান্ড গেট। আর এই যে এ বার বি বার, এই বার মানে হচ্ছে not get, এই তিনটা গেট পেয়ে গেলেন। বুঝতে পারছি বিষয়টা? তো এখন আমরা Logic Gate শেষ, এখন আমরা Truth Table এ চলে যাব বা সত্যক সারণী। 2 নম্বর সিরিয়ালে আমাদের সত্যক সারণী হয় বা Truth Table, ঠিক আছে? তো এখন এখানে Truth Table, তো এখানে ইনপুট নিতে হবে আর এটা হচ্ছে আউটপুট, ঠিক আছে? দেন হচ্ছে এ আর বি দুটো সুইচ, সরি দুটো ইনপুট, আর এখানে নিতে হবে আমাদের এফ ইকুয়াল এ এক্সক্লুসিভ বির মান, ঠিক আছে? আপনারা জানেন যে আমাদের দুটি চলকের জন্য আমাদের কটা মান লাগে। তো এখানে আমাদের Binary সংখ্যা 2, আমাদের দুইটা ইনপুট, Binary সংখ্যা পাওয়ার, তাহলে বিদ্যুৎ 4, অর্থাৎ চারটা, চারটা হচ্ছে দুইটা 0 আর দুইটা 1, ঠিক আছে। তারপর দুটোর অর্ধেক, এখানে একটা 0, একটা 1, একটা 0, একটা 1, ঠিক আছে। তো এখন এখানে আমরা ক্যালকুলেশনটা আসলে করব কি নাকি, আমরা তো জানি যোগে বা অরের ক্ষেত্রে যোগ করছি, তারপর অ্যান্টের ক্ষেত্রে গুণ করছি, বারের ক্ষেত্রে নটের ক্ষেত্রে বারের কাজ করছি, উল্টে দিছি, ঠিক আছে। কিন্তু এখানে তো যোগও নয় গুণও নয়, একটা এক্সক্লুসিভ চিহ্ন, ঠিক আছে। এটার ক্ষেত্রে কি ক্যালকুলেশন করব? তো এখানে মনে রাখতে হবে এখানে ক্যালকুলেশন হবে একটা শর্তের মাধ্যমে, ঠিক আছে। এখানে ক্যালকুলেশন হবে একটা শর্তের মাধ্যমে। এখানে একটা আমাদের শর্ত আছে, আমরা সেই শর্ত অনুযায়ী করব, ঠিক আছে অঙ্কটা। তো এখানে সেই শর্তটা আমাদের লাগবে। তো শর্তটা আমি এখানে পেস্ট করে দিলাম, কপি করে আছে আমার, আমি লিখলাম না কারণ সময় নষ্ট হবে। তো শর্তটা হলো এরকম, ইনপুট যদি বিজোড় সংখ্যক 1 হয়, ইনপুট হচ্ছে এই দুইটা মান, ঠিক আছে, আপনারা জানেন ইনপুট হচ্ছে এই দুইটা মান। এখানে যদি বিজোড় সংখ্যক 1 থাকে তাহলে আউটপুট হবে 1, আর জোড় সংখ্যক 1 থাকলে আউটপুট হবে 0। তো এই শর্ত অনুযায়ী আমাদের লিখতে হবে। তো শর্তটা কিন্তু পরীক্ষায় আপনাদের খাতায় লিখতে হবে, যদি আপনাদের X_OR Gate আসে Truth Table নিচে এরকম শর্তটা যেভাবে আমি লিখছি এভাবে লিখবেন, ঠিক আছে। তো এই শর্তটা লিখে দিতে হবে। তো এখন এই শর্ত অনুযায়ী আমরা মানটা লিখি। তো এখানে যদি আমরা জিরোর মান হিসেব করি, জিরোর মান জিরোই, এটা নো সেন্স। এখানে বিজোড় সংখ্যক 1, তো ইনপুটে দেখতে হবে তিনটা চারটা যত ইনপুট থাকুক না কেন একটা লাইন করে হিসাব করতে হবে। এখানে একটা 0 একটা 1, অর্থাৎ 1 কয়টা আছে টোটালি আপনার, একটা, একটা দুইটা তিনটা, একটা হচ্ছে বিজোড়, তিনটা হচ্ছে বিজোড়, পাঁচটা হচ্ছে বিজোড়, ঠিক আছে। আর জোড় হচ্ছে 2 4 6 এগুলো, যেগুলো তো আপনারা জানেন, ঠিক আছে। তো এখন এই 1 একটাই আছে, একটা হলো বিজোড়। বিজোড় থাকলে আমাদের কি হবে, এখানে শর্ত রয়েছে বিজোড় থাকলে 1, যদি বিজোড় সংখ্যক থাকে তাহলে আউটপুট 1, তাহলে আমরা 1 লিখলাম। তারপর এখানে দেখেন 0 আর 1, অর্থাৎ 1 শুধু একটাই আছে বিজোড়, বিজোড় থাকলে 1। আর এখানে আছে 1 1, দুইটা কি জোড়, জোড় বলতে মানে দুইটা 1 আছে, এখানে জোড় সংখ্যক, জোড় সংখ্যক হলে আমাদের 0, ঠিক আছে। এই শর্ত অনুযায়ী আপনাকে মূলত Truth Table টা তৈরি করতে হবে। এখন Truth Table তৈরি করা হয়ে গেলে আমরা সুইচ সার্কিটটা তৈরি করব। তো দেখেন এখানে সুইচ সার্কিট, ঠিক আছে, সুইচ সার্কিট, এখানে সুইচ সার্কিটটা আমাদের তৈরি করতে হবে। তো এটা যেহেতু স্পেশাল গেট, এর সব বিষয় কিন্তু স্পেশাল, গেটটাও দেখলেন স্পেশাল, Truth Table এর হিসাবটা কিন্তু স্পেশাল, মানে ব্যতিক্রম, ঠিক আছে। এবার সুইচ সার্কিটটাও কিন্তু মোটামুটি ব্যতিক্রম হবে। তো দেখেন কীরকম ব্যতিক্রম। তো মাঝ দিয়ে থাকবে, মাঝ দিয়ে থাকলে আমরা জানি নট দিতে হবে, সরি রোধ দিতে হবে। এদিক দিয়ে দুটো পাত থাকবে, ঠিক আছে। এই পার্টটার নাম হচ্ছে এখানে ব্যাটারি, ব্যাটারি প্লাস মাইনাস, ঠিক আছে, এটা হচ্ছে রোধ। এই পার্টটার নাম হচ্ছে লজিক 0, ঠিক আছে। এটা তো এভাবে লেখা সম্ভব নয়। এই পার্টটার নাম হচ্ছে লজিক 0, আমি এই দিক দিয়ে দিলাম লজিকটা 0, আর এই পার্টটার নাম হচ্ছে লজিক 1। আপনি যদি এটা 1 দেন, এটা 0 দেন, কোনো সমস্যা নেই এটাতে, লজিক এটা 1, ঠিক আছে। তারপর আমাদের এইদিকে থাকবে ল্যাম্প, এটা ল্যাম্প। তো এখন এই ক্যালকুলেশন বা এই সুইচটা কীভাবে কাজ করবে আসলে, তো এখানে দেখেন প্রথম মানে ক্ষেত্রে এখানে মনে রাখবেন এটা লজিক 0, এটা লজিক 1। তো এখন যদি এটা 1 দেন, এটাকে 0 দেন, কোনো সমস্যা নাই। আর এখানে সুইচ হচ্ছে দুইটা, এ আর বি, এই যে এটা হচ্ছে এ, এই প্রান্তটা হচ্ছে বি, ঠিক আছে। এখন প্রথম ক্ষেত্রে আপনার কি দিয়েছে দুইটা, অর্থাৎ এও 0, এই বিও 0, অর্থাৎ এও আপনার 0-র সাথে কানেকশন, বিও 0-র সাথে কানেকশন। তো এখন দেখেন তো এখানে একটা কানেকশন তৈরি হলো না, তো এরকম কানেকশন তৈরি হলে তখন আমরা জানি তো প্রবাহ শুধু মাঝ দিয়ে প্রবাহিত হবে, এদিকে আর যাবে না, লাইটের এদিকে যাবে না। তখন আমাদের এটা কি হয়ে যাবে, এটা হয়ে যাবে লাইটের এদিকে না আসলে লাইট চলবে না, অর্থাৎ 0, ঠিক আছে। তো <clears throat> এইটা হলো বিষয়। এখন আসেন এটা আবার মুছে দিলাম। দিয়ে পরের মানের ক্ষেত্রে এবার A0-এর এখানে কানেকশন, B1-এর উপর এখানে কানেকশন, ঠিক আছে? তো A0-এর এখানে কানেকশন, B1-এর এখানে কানেকশন থাকলে মাঝ দিয়ে কোনো সংযোগ কি তৈরি হয়েছে? মাঝ দিয়ে কোনো সংযোগ তৈরি হয় নাই, যার কারণে তড়িৎ প্রবাহ মাঝ দিয়ে প্রবাহিত হতে পারবে না। তড়িৎ প্রবাহ এই দিক দিয়ে আসবে, আর এই দিকে দিয়ে আসা মানে লাইটের এই দিক দিয়ে আসলে লাইটটা জ্বলবে, তার মানে 1 হয়ে যাবে। এখন তার তৃতীয় ক্ষেত্রে, ঠিক আছে, তৃতীয় ক্ষেত্রের মানটা, তৃতীয় ক্ষেত্রে হচ্ছে A1 B0, ঠিক আছে? আবার মুছে দেই A1, ঠিক আছে? এবার A1-এর সাথে কানেকশন, B0-র সাথে কানেকশন। দেখেন এটা আবার ওই মাঝ দিয়ে কোনো সংযোগ নাই, ঠিক আছে? তার মানে তড়িৎ প্রবাহ আবার এদিক দিয়ে ল্যাম্পের এদিকে প্রবাহিত হতে পারবে, তার মানে আবার ল্যাম্পটা জ্বলবে, 1 হয়ে যাবে, ঠিক আছে? তো এখন চতুর্থ ক্ষেত্রে দুইটাই 1, চতুর্থ ক্ষেত্রে দুজনেই 1, A1 B1, ঠিক আছে? এই যে A1 B1। তো চতুর্থ ক্ষেত্রে দুইটা যখন 1 হবে তখন কি হবে দেখাচ্ছি। তো দুইটা যখন 1 হবে তখন আমাদের এও বি ওয়ানের সাথে কানেকশন, বিও ওয়ানের সাথে কানেকশন, ঠিক আছে? তখন তড়িৎ প্রবাহ আপনার এখানে যখন একটা সংযোগ তৈরি হয়ে গেছে, তড়িৎ প্রবাহ তখন প্রবাহিত হবে এদিক দিয়ে, এদিকে তখন যাবে না, তার কারণে 0, ঠিক আছে? তো এই বিষয়টা হলো কীরকম জানেন? তো এই বিষয়টা হলো এখানে দেখেন এই যে এ আর বি দুইজন বন্ধু, মনে করেন সাপোজ যে এ আর বি দুইজন বন্ধু, আর লজিক 0 নামে একটা জায়গা আছে আর লজিক 1 নামে একটা জায়গা আছে, দূরবর্তী স্থান। তো এ আর বি দুই বন্ধু যদি লজিক 0 নামে স্থানে যায়, ওই বাজার হোক সেটা যে কোনো জায়গা হোক, খেলার মাঠ হোক, তাহলে দুইজনকে দেখা হতে পারে। আর এ বি দুইজনে যদি আবার 0 নামক একটা জায়গায় যায়, দেখা হতে পারে, সম্ভাবনা আছে। আর যদি এ যায় 0-র একটা জায়গায় আর বি যায় আরেক জায়গায়, 1 এক জায়গায়, তাহলে কিন্তু দুইজনকে কখনো সাক্ষাৎ হবে না, দেখা হবে না, যার কারণে সংযোগও হবে না, তড়িৎ প্রবাহ হবে না, ঠিক আছে? এটা হচ্ছে মূল বিষয়। তো এখানে এই প্রমাণটা আমি কিন্তু আপনাদের দেখাইলাম, এটা কিন্তু পরীক্ষায় আপনাদের দিতে হবে না, ঠিক আছে? এটা পরীক্ষায় আপনাদের প্রমাণ দেখাতে হবে না, দিতেও হবে না, ঠিক আছে? এটা শুধু আপনাদের জানার জন্য, ঠিক আছে? তো এখানে আপনারা এই মানগুলো উল্লেখ না করলে হবে, শুধু ল্যাম্প, ব্যাটারির প্রতীক, এইখানে সুইচ কোনটা কোন সুইচ, কোনটা লজিক 0 কোনটা লজিক 1, এগুলো ঠিক রাখলে হয়ে যাবে, ঠিক আছে? আর কিছু লিখতে হবে না আপনাদের। আর আমি যেটা প্রমাণ দেখালাম এটা শুধু টেবিলটা থেকে সার্কিটটা আসলে সঠিকভাবে কাজ করবে কিনা সেই জন্য। আর এখানে আরেকটা কথা বলে রাখি, সেটা হলো এখানে তিনটে টপিক থাকে, যে একটা Logic Gate, একটা Truth Table, একটা সুইচ সার্কিট। তো এই তিনটে টপিকের মধ্যে যে কোনো একটা টপিক আপনার উদ্দীপকে দেওয়া থাকবে। তো ওইটা দেখে আপনাকে ওই গেটটা চিনতে হবে এটা কি বিষয়ের গেট। এখন যদি গেট দেওয়া থাকে উদ্দীপকে, তাহলে গেট দেখে বুঝতে হবে এটা এক্স-অর গেট। এখন এক্স-অর গেটের বর্ণনা, বিশ্লেষণ, ব্যাখ্যা চাইবে, তখন আপনাকে এইভাবে আমি যেভাবে লিখে দিয়েছি নোট করে 1 নম্বরে Logic Gate, 2 নম্বরে Truth Table, 3 নম্বরে সুইচ সার্কিট, এভাবে দিবেন। এখন অনেক সময় করে কি, কেউ কি করে যে সুইচ সার্কিটটা আগে দেয়, ঠিক আছে, Truth Table পরে দেয়। আসলে এরকম করা যাবে না, কারণ একটার সাথে আরেকটার সম্পর্কযুক্ত আছে, ভুল হবে না সেক্ষেত্রে, তবে একটা <clears throat> best বলে কথা আছে। তো এখানে সে কারণে Logic Gate, তারপর Truth Table, তারপরে সুইচ সার্কিট, এরকম ধারাবাহিকভাবে দিবেন। আর এখানে যেহেতু শর্ত অনুযায়ী কাজটা হয়েছে, শর্তটাও অবশ্যই লিখে দিতে হবে, ঠিক আছে। তো এখন এই ছিল আমাদের 2 ইনপুটের ক্ষেত্রে। এখন আমরা 3 ইনপুটটা দেখাচ্ছি আপনাদের। তো এখন দেখেন আমরা 3 ইনপুট এক্স-অর গেট 3 ইনপুটটা করাচ্ছি। তো এটা কিন্তু ওই এক্স-অর গেটকে ভাঙলেও ওই তিনটা গেট পাওয়া যায়, OR gate, AND gate, not gate. এটা নিয়ে আর আলোচনা করতেছি না, আমরা এটা পূর্বে বলে এসেছি। তো এখন আমরা সরাসরি চলে যাব গেটে। তো এখন দেখেন এক নম্বরে আমাদের গেট লাগবে, Logic Gate. তো এক্স-অরের 3 ইনপুট Logic Gate, তাহলে এটা হবে আমাদের এরকম তিনটে ইনপুট এবং আর একটা থাকবে ডাবল বৃত্তাচাপ, ঠিক আছে। এখানে হবে এ বি সি তিনটে ইনপুট, তাহলে হচ্ছে F equal A exclusive B exclusive C, ঠিক আছে। এখানে তিনটার জন্য তিনটা যুক্ত হবে, চারটের ক্ষেত্রে চারটে যুক্ত হবে, ডি পর্যন্ত, এই আর কি। তখন আমরা ট্রুথ টেবিলে চলে যাই, একটু দ্রুত করবো কারণ আমাদের লেকচারটা একটু বড় হয়ে যাচ্ছে। Truth table, তো ইনপুট হচ্ছে আমাদের তিনটা এ বি সি, আর এখানে হচ্ছে আউটপুট, এখানে হচ্ছে আউটপুট। তো ইনপুটের তিনটার জন্য আমাদের মান লাগবে 8টা।
তা Binary ভিত্তিক 2 এবং পাওয়ার 3 দিলে আমাদের মান হবে 8টা। তা 8টা হলে 4টে 0 4টে 1 করে 1 2 3 4টে 0 4টে 1, ঠিক আছে? 2 3 4। টেকাগুলো আমি দিয়ে নিচ্ছি। তো এখন পরের ঘরে 4টে অর্ধেক কত হবে? 2টা, 2টা 0 2টা 1, তারপর হচ্ছে 2টা 0 2টা 1, তারপর হচ্ছে একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1, ঠিক আছে? এখন আমাদের শর্তটা অনুযায়ী মান বসাতে হবে। শর্তটা আপনাদের কি মনে আছে? এখানে রাশিটা লিখি যে F equal A exclusive B exclusive C, ঠিক আছে? এটা তো শর্তটা কিন্তু আগেরটাই, ঠিক আছে? এটা আবার নতুন করে আমি লিখতেছি না, আপনারা নিচে লিখে দেবেন। সেরকম হলে না আমি আবার কপি করে এখানে পেস্ট করে দিই, ঠিক আছে? আপনাদের যদি অসুবিধা হয়। তো কপি করে নিলাম, নেওয়ার পর আমরা টেবিলের এখানে পেস্ট করে দিলাম, শর্ত এটাই, ঠিক আছে? তো এখানে বিজোড় সংখ্যক 1 হলে 1 আর জোড় সংখ্যক হলে 0। তো এখন এই হিসেব অনুযায়ী আমরা মানগুলো লিখব। তো এখন 0 মান 0ই, ঠিক আছে? বিজোড় সংখ্যক 1 হলে 1 নাকি? শর্তটা একবার দেখিনি। বিজোড় সংখ্যক 1 হলে আউটপুট 1 আর জোড় সংখ্যক হলে 0, ঠিক আছে? তো বিজোড় সংখ্যক এখানে তিনটা 1 0 0 1, একটা 1ই আছে, যার কারণে বিজোড় সংখ্যক হলে 1, এখানে বিজোড় সংখ্যক হলে 1, এখানে দুটো 1 আছে জোড় সংখ্যক 0, এখানে একটা 1 আছে বিজোড় সংখ্যক 1। তো এখানে দুটো 1 আছে জোড় সংখ্যক হলে 0, এখানে দুটো 1 জোড় সংখ্যক হলে 0, ঠিক আছে? তো এখন শেষেরটা তিনটে 1, তিনটে 1 হলে বিজোড়, বিজোড় হলে আমাদের 1, ঠিক আছে? তো এই হলো আমাদের Truth Table. তো এই ছিল আমাদের Truth Table. এখন আমরা সুইচ সার্কিটটা দেখাচ্ছি। 3 নম্বর হচ্ছে আমাদের সুইচ সার্কিট।
Switch circuit, CIRCUIT, switch circuit, ঠিক আছে? তো সুইচ সার্কিট হচ্ছে ওর মতোই, শুধু মাঝখানে একটা চলক বাড়বে, রোধ, ঠিক আছে? এটা এ সুইচ, আর এদিক দিয়ে একটা পাত থাকবে, একটা লজিক 0, একটা লজিক 1, ঠিক আছে? মাঝখানে একটা সুইচ থাকবে, ঠিক আছে? তাহলে এটা এ সুইচ, এটা হচ্ছে বি সুইচ, ঠিক আছে? এটা হচ্ছে সি সুইচ, এরকম করে দিবেন। তারপর পজিটিভ নেগেটিভ, ঠিক আছে? এখানে আরেকটা লজিক থাকবে, এখানে আছে লজিক 0, লজিক 0, এটা হবে 0, আর এটা হচ্ছে লজিক 1, লজিক সমান 1। তো এখানে এ বি সি তিনটা মান 0-এর সাথে কানেক্ট হবে বা 1-এর সাথে কানেক্ট হবে, অর্থাৎ তিনটা যদি একসাথে একই পাতে কানেক্ট হয় তখন তড়িৎ প্রবাহ এদিক দিয়ে ঘুরবে, এদিকে যাবে না। আর যে কোনো, ঠিক আছে, দুইটা যদি কানেক্টেড হয় তাহলে তড়িৎ প্রবাহ ওদিক দিয়ে যাবে, অর্থাৎ এখানে ডিসকানেক্টেড থাকলে কিন্তু তড়িৎ প্রবাহ এদিক দিয়ে হবে না, তখন লাইটের এদিক দিয়ে আসবে, লাইটটা যাবে, ঠিক আছে? এই অনুযায়ী হবে। তো এটার আর কি প্রমাণটা দেখালাম না আমি, এটা যেহেতু টেবিলটা অনেক বড়, এখান থেকে হিসাবটা একটু কঠিন হয়ে যাচ্ছে, ঠিক আছে? কঠিন বলতে একটু ঝামেলা হয়ে যাচ্ছে বোঝা যেতে। তো এই সুইচ সার্কিটটা এইদিকে হলে একটু সুবিধা হতো আর কি। যাই হোক, তো ওই আগের টেবিলটা অনুযায়ী আমরা যেভাবে মান বসাচ্ছি ওইভাবে মানটা আপনারা বসে দিয়ে হিসাব করে দেখবেন, ক্যালকুলেশন একই হয়ে যাবে, ঠিক আছে? এটা অনুসারে। তো এইটা ছিল শর্ত, এই শর্ত অনুযায়ী কিন্তু আমাদের হলো। তো এরকম আমাদের তিনটে টপিক শেষ হয়ে গেল, switch circuit, truth table, logic gate. তো এই তিনটের মধ্যে যে কোনো একটা উদ্দীপক থাকবে আপনাদের গেটটা চেনার জন্য, ওইটা শনাক্ত করার পর ওই গেটের বর্ণনা, বিশ্লেষণ, ব্যাখ্যা চাইতে পারে। তখন এরকম বর্ণনা, বিশ্লেষণ, ব্যাখ্যা বলতে এরকম ধারাবাহিকভাবে সবগুলোই দিয়ে দেবেন, শর্ত, Truth Table, Logic Gate যা আছে সবগুলো এরকম ধারাবাহিকভাবে দিয়ে দেবেন, ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে? তো এখান থেকে যদি আপনাদের তুলে নিতে অসুবিধা হয়ে যায় তাহলে আপনারা আমাদের শিটটাকে সুন্দরভাবে এখানে দেওয়া আছে, এখান থেকে তুলে নিতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তো আর হোমওয়ার্ক হিসেবে এখানে 4 ইনপুট 5 ইনপুট করে দেখতে পারেন, এটা লাগবে না, জাস্ট প্র্যাকটিসের জন্য যে আপনার কীরকম বুঝলেন সেটা জানার জন্য আর কি। তো এটা হোমওয়ার্ক হিসেবে করবেন। আর এই শিটগুলো কিন্তু প্রতিটি ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, আপনারা ওখান থেকে পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারবেন, ফোনে ইউজ করতে পারবেন অথবা প্রিন্ট করে নিতে পারবেন, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই। আমাদের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।